আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার বোন আছে, আপন বোন, আমরা আপন বোন দুইজন, আর আমরা দুই বোন দুই ভাই। আমরা গ্রামে থাকতাম। তো আমার লেখাপড়ার জন্য আমাকে শহরে আনছে। আমি লেখাপড়া একটু ভালো দিক দেখা। আর আমার বড় বোনের অনেক আগে বিয়ে হয়ে যায়, কারণ আমার বড় বোন অনেক সুন্দরী ছিল, তাই পাত্রপক্ষ ওকে দেখতে এসে বিয়ে করে ফেলে, ওকে আর লেখাপড়া করতে দেয়নি। সেই এখন বর্তমানে গৃহিণী, স্বামীর বাড়ি থাকে। এখন আমি তো লেখাপড়া শিখি, শহরে থাকি। তো শহরে থাকার পরে একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয় ভালোই। এখন আমার তো লেখাপড়া শিখতে খুব মন চায়। আমার খুব স্বপ্ন ছিল যে বড় হয়ে আমি একজন ডাক্তার হব। তো আমি ডাক্তারি লেখাপড়া করতেছি, আর ডাক্তারি খরচ লেখাপড়া করতে অনেক খরচ চালান লাগে। এই জন্য কিছু কিছু মনে করেন ফ্যামিলি থেকে তো আমি ওরকম একটা সাপোর্ট পাইতেছি না, তাই বাধ্য হয়ে বিভিন্ন বয়ফ্রেন্ড, যেটি বড়লোক বড়লোক বয়ফ্রেন্ড আছে তাদের সাথে সময় দিয়া আমি মনে করেন নিজের লেখাপড়াটা খরচটা চালা যায়। তাই এক পর্যায়ে আমার যে বোনের বিয়ে হয়েছে, আমার বোনের বিয়ে যেদিন হয়েছে তা তার 2 মাস পরেই ওর একটা ছেলে সন্তান হয়। তা আমার বোনের যখন বিয়ে হয় তখন আমি একটু ছোটোই ছিলাম। এখন আমার বোনের যে ছেলে ওই আমার কাছ থেকে 5 বছরের আর কি ছোট। আমার বয়স 25 বছর হয়ে গেছে গা, কিন্তু আমার বোনের ছেলের বয়স হয়তো 15 বছর বা 20 বছর হতে পারে। তো যাই হোক, তখন আমার বোনের বাড়িতে আমি বেড়াতে যাই। বেড়াতে যাওয়ার পরে অনেক বয়ফ্রেন্ড আমাকে বলে, কোথায় আছেন, কলেজ তো ছুটি, আপনারা পাইতেছে না, এখন তো আসলে তো কিছু কামাইতে পারতেন। তখন আমি বলি ঠিক আছে কলেজ ছুটি, কিন্তু আমি তো বোনের বাসা বেড়াতে আসছি, এখন তো যাইতে পারতাছি না। বিভিন্ন ধরনের কথাবার্তা বলতাম। তারপর মোবাইলে ভিডিও কলে উল্টা পুল্টা কাজ করে আমি টাকা ইনকাম করতাম। তো উল্টা পুল্টা যতই কাজ করি ফোনের মধ্যে, কিন্তু বাস্তবে তো মনটা চায়, কারণ ফোনের মধ্যে উল্টা পুল্টা কথা বলে আমার একটু মনটা নষ্ট করে দেয়, শরীরটা গরম বানা ফেলায় বয়ফ্রেন্ডরা। এখন তো আমার বাস্তবে করতে মন চায়।
এখন বাস্তবে যখন করতে মন চায়, এখন বাস্তবে আমি ছেলে পাবো কোথায়? এই জায়গায় এসে আমি বেড়াইতে, ওরকম তো আমার কোনো ছেলে নাই যে আমি বেড়াতে এসে এখন আমি কোথায় পাবো। কিন্তু আমার এমন একটা অবস্থা, শরীর পুরাটা গরম হয়ে রয়েছে। পরে এর মধ্যে আমি আবার কী করছি, আমার একটু ওয়াশরুমে যাইতে মন চেয়েছে, আমি ওয়াশরুমে যাবো বিদায় আমি আবার কী করছি, ওই ঘর থেকে বের হয়েছি। ঘর থেকে বের হওয়ার পরে ওয়াশরুমের পাশে আবার ছিল আমার বোনের ছেলের রুমটা। ওই বোনের ছেলের রুম আসছিল, তখন দরজাটা একটু ফাঁকা দেখা আমি আবার বললাম যে কীরে ওই ঘুমায় নাই এত রাইতে বেলা, দরজা গেট খোলা। পরে আমি একটু ফুসকি পায়রা দেখি, কি বলবো আর, ওই ঘুমা রয়েছে, ওর তো খেয়ালই নাই যে দরজা লাগাইতে। ফ্যানের বাতাসে ও লুঙ্গি পরে ঘুমাইছে না, ফ্যানের বাতাসে আর লুঙ্গিটা মাথার উপরে উঠে আর মুখটা ঢাইকা রয়েছে, অথচ তার যন্ত্রটা একবারে বুঝতেই তো পারছেন কারেন্টের খাম্বার মতন হয়েছে। এখন ওটা দেখার পরে আমি আর কিসের ওয়াশরুমে যাবো। এখন আমি তাকায় তাকায় ড্যাব ড্যাব করে তাকায় তাকায় দেখতেছি, দেখতে যে কি ভালো লাগতেছে, সত্যি অনেক মজা পাইতাছি, অনেক ভালো লাগতেছে। পরে ভালো লাগার পরে চিন্তা করলাম, বয়ফ্রেন্ডটা তো আমার মাথাটা গরম করে দিল, কিন্তু বোনের ছেলে এটা দিয়ে যদি মাথাটা ঠান্ডা করা যায় তাহলে অনেক ভালো হইতো। কিন্তু হঠাৎ করে তোর বোনের ছেলেরে ইয়া করা যায় না, যায় তো হুট করে তো ওই অবস্থা যাইয়া মূল কাজে যাইতে পারি না। আগে থেকে তো বোনের ছেলের সাথে তো একটু ভাবটা ব্যবহার আচরণ ঠিক রাখা লাগে, একটু ফ্রি হইতে হয়। পরের দিনকার তার জিনিসটা বয়স ছোট হইলে কী হইব, মানে বড় মানুষের মনে এত সুন্দর জিনিসটা থাকে না। পরে তারে কী করলাম, ওর পছন্দ মতন খাবার রান্না করে দিলাম। আমি ওর বললাম যে, আমার বোনের বললাম যে বোন তোর রান্না করার দরকার নেই কা, তুই একটু অসুস্থ আসস, তুই একটু রেস্ট নে, আমগোর জন্য তোর এত কষ্ট করার দরকার নাই। তোর ছেলে কি পছন্দ করে বল, সম্পূর্ণ তার পছন্দ মতন খাবার আমি রান্না করে দিই। বাস ছেলের পছন্দ মতো খাবার রান্না করে দিছি। রান্না খাবারের সাথে রাত্রেবেলা খাওয়ার সময় দিছি ঘুমেরটা মিশে, ঘুমের ওই যে ট্যাবলেট মিশে, ঘুমের ট্যাবলেট মিশিয়ে দেওয়ার পরে সে আস্তে আস্তে কী করলো, যখন তার রুমে ঘুমায় পড়ছে, আমি আবার তার রুমে আস্তে আস্তে চলে গেছি সবাই যখন ঘুমাইছে। তারপরে বোনের ছেলের সাথে আমি ওরকম ইয়া করতে করতে মনে করেন সকাল হয়ে গেছে গা। আমার বোনে তো ঘুমায় রয়েছে, একটু দেরি করে ওঠে। এখন আমার বোনের ছেলে যখন ঘুম ভেঙে গেছে গা, সে যখন দেখতে পারছে যে তার পাশে আমি শোয়া, আমার শরীরে কোনো কাপড় নয়, আর সেও তারও শরীরে কোনো কাপড় নয়, তখন সে আমাকে বলতেছে যে কী ব্যাপার, খালা, আন্টি আপনি আমার এখানে, আপনার শরীরে কাঁপনা, আমার শরীরে এরকম কেন? তখন আমি বললাম, তুমি যে কালকে কি পাগলামিগুলো করলা, তোমার কি কিছু মনে পড়ে? কয়, না তো খালা, তুমি সারা রাত আমার বডি ফিটনেস দেখা তুমি লোভ সামালতে পারো না কা, পরে তো সারা রাত তুমি আমার সাথে এরকম করছো। কয়, কি বলতেছেন, এরকম করছি? হ, নাহলে এই অবস্থা হলে কেমনে? আচ্ছা দাঁড়াও, তুমি আমার সাথে এরকম করছো না, আমি তোমার মাকে বলে দিব। পরে কয়, আন্টি আন্টি থাক, আমি জানি না, আমার কিচ্ছু মনে নেই, যদি আমি কইরা থাকি তাহলে আমার ক্ষমা করে দেন। তখন আমি বলতেছি যে না, আমি তোমার ক্ষমা করুম না, তুমি আমার সাথে এরকম করে আমার শরীরে আগুনটা জ্বালা দিছো, এখন তো আগুন আরও নিভাইতে হইব। পরে কয়, কী করলে আপনি সুখী হবেন? কয়, তুমি যেরকম রাতের বেলা ইয়া করছো, এখন তুমি ঠিক এরকম কাজটা আবার করবা, আমার কাছে খুব ভালো লাগছে। কয়, আমার তো এখন খেয়াল নাই আমি কীভাবে কীভাবে। তখন আমি বলছি, তোমার আমি সব দেখা দিতাছি, তুমি যেভাবে যেভাবে বলি ঠিক ওইভাবে ওইভাবে তুমি আমার সাথে এরকম করবা। পরে ওই আসলে তো আমি তো জানি যে আসলে কিছুই করে নাই, যা করে তো আমি করছি। তো আর বয়সটা অল্প, অত শত বুঝে না। ওকে আমি বুঝা বললাম, তুমি এভাবে এভাবে আমাকে সুখ দাও। সে ঠিক ওইভাবে ওইভাবেতে ওই যেভাবে বলছে ঠিক এই সেইভাবে সেইভাবে আমাকে সুখ দিছে। সেই মজাটা বুঝতে পারছে, আমিও মজাটা বুঝতে পারছি। কারণ একটা মানুষ যদি ঘুমের অবস্থা যদি কিছু করি, হয়তো ওরকম তো একটা ফিলিংস বা মজাটা হয় না। এখন তার বুঝে রিলেশনটা বাড়াইলাম। এখন বোনের বাড়িতে 1 মাস না 2 মাস আসছিলাম, কারণ বোনের একটা পোলা, আর 2 মাস থাকার পরে বোনের পোলা থেকে যা যা চাই, টাকা পয়সা গয়নাগাটি সবই বোনের পোলা আমারে দেয়। 2 মাস পর্যন্ত থাইকা কিছু টাকা পয়সা হাতে বোনের পোলার থেকে নিয়ে আমার ডাক্তারি পড়াটাও চালা হইল খরচটা। আর বোনের পোলা যে মজার যে সুখ দিছে আমারে, আমি বলতে পারি না। যে বিয়ের সাথে দরকার হলে দেরি করে করুম, আগে বোনের পোলারে খুশি করালি, বোনের পোলারে ইচ্ছা মতন খুশি করালাম, আমার কাছে খুবই ভালো লাগলো। তবে এইভাবে এই কাজটা যে আমরা করছি আজও পর্যন্ত বোনও জানে না। পরবর্তীতে ভালো একটা মেয়ে দেখে বোনের ছেলে বিয়ে হয়ে গেল গা, কিন্তু আমি আর বিয়ে বসি নাই। ডাক্তারি লেখাপড়া, ডাক্তার হইয়া মানুষের সেবা করতেছি। কিন্তু এখন আমি বুঝতে পারছি যে আমি জীবনে মস্ত বড় একটা ভুল করছি। আসলে আপন বোনের ছেলের সাথে এই কাজটা করা ঠিক হয় নাই, কারণ হয়তো ভুলবশত এই কাজটা করে ফেলেছি। যখন বোনের ছেলে বড় হয়েছে, আমরাও যখন একটা ভার বুদ্ধি হয়েছে, সারা জীবনের জন্য বোনের কাছে যখন যাই তখন নিজের কাছে একটা লজ্জা লাগে যে এই ছেলেটা আমার সাথে, এই ছেলেটার সাথে এরকম হয়েছে। তখন সে আমার টাকা লজ্জা পায়, আমিও তার টাকা লজ্জা পাই। এই লজ্জার কারণে আজও পর্যন্ত আমি বোনের কাছে আপনজনের বাড়িতে বেড়াতে যেতে পারি না, নিজের কাছে একটা ছোট মনে হয়। একটা কথা আছে না, অভাবে স্বভাব নষ্ট হয়।
অভাবের কারণে তো আমি এই কাজটা করলাম। এই জন্য মানুষের সতর্ক থাকতে হয়, কিছু কিছু অভাব থাকলেও ভুল করতে হয় না, কষ্ট সহ্য করতে হয়। কারণ আমার লেখাপড়ার টাকা নাইকা, খরচ চালানোর টাকা নেইকা, কেন আমি অবৈধ কাজ করে লেখাপড়া করব বা এগুলো করবো? তো যাই হোক, আমি মস্ত বড় একটা ভুল করে ফেলেছি আপন বোনের ছেলের সাথে এই কাজটা করে। আপনারা কিন্তু এরকম আপনজনের সাথে কিছু করতে যান না, পরে পস্তাবেন। কারণ এখন আমি পস্তাইছি, এখন আমি বুঝতে পারছি তো আমার ভুল হয়ে গেছে গা, সবাই আমাকে ক্ষমা করবেন। তবে ভালো গাজীপুরে ভালো একটা ক্লিনিক আছে, ওই ক্লিনিকে সবাই আসবেন, আমি রুগীদেরকে ভালো সেবা দিতে পারি। তবে একটা কথা বলে গেলাম, বোনের ছেলেরে যেভাবে সেবা দিচ্ছি সেইভাবে কিন্তু সেবা দেব না, আপনারা আমাকে ভুল বুঝবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।